Beauty makeup and beauty টিপসে সবাইকে স্বাগত।
বন্ধুরা, পেঁপে পাতার রস যদি লাগান 15 মিনিটে আপনার চুল কালো করবে। চুল কালো করার খুব ভালো ঔষধ হচ্ছে এই পেঁপে পাতার রস। আমরা সবাই জানি পেঁপে যেমন অনেক উপকারী পেটের জন্য, তেমনি পেঁপে পাতাও কিন্তু খুবই উপকারী। পেঁপে গাছ কিন্তু সবার বাড়িতেই কম বেশি থাকে। পেঁপে পাতা প্রাকৃতিকভাবে কিন্তু চুল কালো করতে ভীষণভাবে কাজ করে। একবার আপনারা লাগিয়ে দেখবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে পেঁপে পাতা দিয়ে চুল কালো করা যায়। বন্ধুরা, আমি এখানে দেখুন কতগুলো কচি দেখে পাতা নিয়ে নিয়েছি। এর জন্য প্রথমে কিন্তু কচি পাতা নিতে হবে, তারপর পাতাগুলো পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এবার এই পাতাগুলো ধুয়ে শিলে বেটে নিতে হবে। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। বন্ধুরা, পেঁপে পাতার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল থাকে এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। চুলের যত্ন নিতে নানান রকম চেষ্টা চরিত্র চালিয়ে যান অনেকেই। একটা বয়সের পর স্বাভাবিক নিয়মে চুল পাকতে শুরু করে, কিন্তু পাকা চুল কালো করতে অনেকেই ডাই ব্যবহার করেন। তার বদলে প্রাকৃতিক উপায়েও কিন্তু চুল কুচকুচে কালো করা যায়। আর এই পেঁপে পাতার মধ্যেই রয়েছে সেই গুণ। দেখুন বন্ধুরা, পাতাটি বেটে নিলে এবার এর থেকে রস বেরিয়ে আসবে। দেখুন বন্ধুরা, আমার পেঁপে পাতাগুলো বাটা হয়ে গিয়েছে। এবার এই পেঁপে পাতার বাটার মধ্যে আমি এখানে 2 চামচের মতো জল অ্যাড করে নেব। এবার একটি বাটিতে এই বাটাটা নিয়ে নেব। এবার ছাঁকনির সাহায্যে ছেঁকে এর রসটা বের করে নেব।
দেখুন বন্ধুরা, আমি রসটা বের করে নিয়েছি। এবার এই পেঁপে পাতার রসের সাথে অ্যাড করতে হবে 1 চামচ পরিমাণ নারকেল তেল। বন্ধুরা, নারকেল তেল চুল লম্বা করতে যেমন কাজ করে, তেমনি চুল কালো করার ক্ষেত্রেও কিন্তু খুব ভালো কাজ করে। তাই এই পেঁপে পাতার সাথে কিন্তু নারকেল তেল অবশ্যই অ্যাড করবেন। এবার এই দুটি উপকরণকে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে যাওয়ার পর আমি এবার আপনাদেরকে বলে দেব কিভাবে এটা আপনার চুলে ব্যবহার করতে হবে। বন্ধুরা, এটা কিন্তু আপনার চুলে কটন বলের সাহায্যে চুলের গোড়ায় লাগিয়ে নিতে হবে। লাগানোর পর কিন্তু আপনাকে 15 মিনিটের মতো রেখে দিতে হবে। 15 মিনিট হয়ে যাওয়ার পর কিন্তু শ্যাম্পু করে নিতে হবে।
আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।